হই হট্টগোল রাজ্য বিধানসভায়। আসন সেরে ওয়েলে নেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসন ছেড়ে ওয়েলে নেবে দলের বিধায়কদের, মহিলা বিধায়কদের স্লোগান তোলার ইঙ্গিত দিচ্ছেন, অন্যদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু বারবার কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে বিরোধী বিজেপি বিধায়কদের। বিধায়কদের বারবার প্রতিবাদ করলেই সাসপেন্ড।
বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বিজেপি হটাও।
অসুস্থ হয়ে পড়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তুমুল হট্টগোল, মার্শাল ডেকে টেনে হিঁচড়ে বার করা হয় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। শুভেন্দু অধিকারীকে কেন সাসপেন্ড করা হলো তার প্রতিবাদ করেছিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।